আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। নবম দশম শ্রেণীর অনুক্রম ও ধারার অনুশীলনীর দ্বিতীয় নম্বর অঙ্ক শুরু করতে যাচ্ছি এই পর্বের মাধ্যমে। এটি হচ্ছে পাঠ্য বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠাতে। তো চলো শুরু করি। এখানে আমাদেরকে বলছে নিচের অনুক্রমগুলো শূন্যস্থান পূরণ করো। একটা জিনিস বলে রাখি, এই শূন্যস্থানগুলো আমাদের করতে হবে বুদ্ধি খাটিয়ে। সুতরাং অনেক বড় অঙ্ক করে বা পৃষ্ঠা দখল করে অথবা সময় নষ্ট করা যাবে না, আমাদের শর্টকাটে কাজটা করতে হবে। যেমন এখানে এক নম্বরে যে জিনিসটা বলছে যে দুই নয় ষোলো, তারপর ড্যাশ, তারপর আবার ড্যাশ, তারপর হচ্ছে থার্টি সেভেন, এরপর হচ্ছে ড্যাশ। এখন প্রথম কথা হচ্ছে গিয়ে যে আমরা সবার আগে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এটা সমান্তর অনুক্রম কিনা, অর্থাৎ আমরা দুই পদের পার্থক্যটা একই কিনা এটা আগে প্রথমে দেখার চেষ্টা করব। এটা মিলে গেলে পরেরগুলোর চিন্তা করার দরকার নেই। এখন আমরা যদি দেখি যে ষোলো থেকে নয়কে যদি আমরা বাদ দিই তাহলে পাবো সাত, নয়ের থেকে দুই যদি বাদ দিই তাহলে পাবো আমরা সাত। তাহলে আমরা ধরে নিচ্ছি বা এটা নিশ্চিত এটা হচ্ছে সমান্তর অনুক্রম। সমান্তর অনুক্রমের নিয়ম অনুযায়ী তাহলে কি করতে হবে, এখানে দুই আর সাত যোগ করলে নয় হয়, নয় আর সাত যোগ করলে ষোলো হয়, তার মানে ষোলো আর সাত যোগ করলে তেইশ হবে, তেইশের সাথে সাত যোগ করলে তিরিশ হবে, তিরিশের সাথে সাত যোগ করলে সাঁইত্রিশ দেওয়াই আছে, আর সাঁইত্রিশের সাথে সাত যোগ করলে কত হবে, চুয়াল্লিশ হবে। ওকে, খুব সহজে আমরা অঙ্কটা করে ফেললাম। দুই নাম্বারটা দেওয়া আছে মাইনাস থার্টি ফাইভ, এরপরে হচ্ছে ড্যাশ কমা ড্যাশ, তারপরে কি আবার minus five comma five comma dash. এখন এখানে আমরা কি কাজ করতে পারি, লক্ষ্য করো যে এখানে মান দেওয়া আছে, কিন্তু প্রথম পদের মান আমরা দেখতে পাচ্ছি, এরপরে এক দুই তিন চার নাম্বার পদের মান দেখতে পাচ্ছি, পাঁচ নাম্বার পদের মান দেখতে পাচ্ছি। তো এখন আমরা কিভাবে বুঝবো যে এইটা কোন ধরনের সমীকরণ বা কোন ধরনের ক্রম? তো এখানে আমরা একটা কাজ করতে পারি, যদি এইভাবে চিন্তা করি যে এই পাঁচ আর মাইনাস পাঁচের পার্থক্যটা কত, পাঁচ তার সাথে মাইনাস যদি করি মাইনাস পাঁচ, তাহলে কত আসতেছে মাইনাস, আর এখানে মাইনাসে মাইনাসে গুণ করে হচ্ছে প্লাস, পাঁচ আর পাঁচ হচ্ছে দশ। তো দেখো এখানে যদি মাইনাস থার্টি ফাইভ হয়, এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটা কোনোভাবেই ই হবে না, যেটাকে বলা হয় যে গুণোত্তর ধারা হবে না, কারণ গুণোত্তর ধারা হলে ফাইভ ডিভাইডেড মাইনাস ফাইভ কত আসতেছে, মাইনাস ওয়ান আসতেছে। সুতরাং এটার পরেরটা যেই জিনিসটা আসবে সেটা কত হচ্ছে প্লাস থার্টি ফাইভ হয়ে যাচ্ছে। তো সুতরাং বোঝাই যাচ্ছে এটা গুণোত্তর অনুক্রম হবে না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পার্থক্য হচ্ছে টেন, তার মানে মাইনাস থার্টি ফাইভের সাথে যদি টেন যোগ করি হয়ে যাবে মাইনাস টোয়েন্টি ফাইভ, তার সাথে যদি টেন যোগ করি কত হয়ে যাবে মাইনাস ফিফটিন, তার সাথে টেন যোগ করলে সহজেই বোঝা যাচ্ছে এখানে মাইনাস ফাইভ আসছে। মাইনাস ফাইভের সাথে টেন যোগ করলে ফাইভ হবে, আর ফাইভের সাথে টেন যোগ করলে ফিফটিন হবে। ওকে, খুব সহজে আমরা এটা করে ফেললাম। অথবা আমরা আর একটা বুদ্ধির পরিচয় দিতে পারি, সেটা হচ্ছে যে মাইনাস থার্টি ফাইভের পরে মাইনাস টোয়েন্টি ফাইভ বা মাইনাস ফিফটি যদি কেউর কাছে কনফিউশন মনে হয়, তাহলে আমরা এখানে ডি এর মান পাইছি কত? ডি এর মান পাইছি হচ্ছে টেন। তো দেখো আমরা জানি যে A plus N minus one into D, প্রথম পদটা কত? মাইনাস থার্টি ফাইভ প্লাস দ্বিতীয় পদটা মানে দুই মাইনাস এক আর ডি হচ্ছে টেন, কত আসতেছে দেখো মাইনাস থার্টি ফাইভ, দুইয়ের থেকে একবার দিলে হচ্ছে এক, একের সাথে দশ গুণ করলে দশই আসতেছে, যোগ টেন আসতেছে কত? Minus twenty five. দেখো এখানে মাইনাস টোয়েন্টি ফাইভই কিন্তু হয়ে গেছে। আশা করি এটা তোমরা সবাই বুঝতে পারছো। এরপর হচ্ছে তিন নাম্বারটা কি দেওয়া আছে? ড্যাশ আবার dash dash five minus four dash. তো এখানে আমাদের একটা রিস্ক নিতে হবে, সেটা হচ্ছে বুদ্ধির রিস্ক নিতে হবে। কিভাবে? দেখো মাত্র দুইটা পদের মান দেওয়া আছে, এক দুই তিন চার নাম্বার পদ এবং পাঁচ নাম্বার পদের মান দেওয়া আছে। এখন কিভাবে বুঝবো যে এটা সমান্তর অনুক্রম নাকি গুণোত্তর অনুক্রম? তো চলো দেখি আগে রিস্কের গেমটা আগে খেলি। যে আমরা ধরে নিলাম এটা সমান্তর অনুক্রম, তাহলে কি করতে হবে? যেই পদটা আছে তো সেই পদের সাথে পূর্ববর্তী পদের পার্থক্যটা দেখি কত, মাইনাস ফোর আছে, পার্থক্য মাইনাস, আর এদিকে হচ্ছে কত, এখানে হচ্ছে ফাইভ, তার মানে কত আসতেছে? মাইনাস নাইন আসতেছে। তো মাইনাস নাইন যদি আমরা ধরে নেই, এটা হচ্ছে গিয়ে আমাদের ডি এর মান। তাহলে প্রথম পদটা আমরা কত বের করতে পারি লক্ষ্য করো, প্রথম পদটা কত হতে পারে আমরা তো এখনো বুঝতেছি না। অথবা আমরা যদি এভাবে চিন্তা করি যে এক দুই তিন চার নাম্বার পদ, চার নাম্বার পদের মান হচ্ছে কত? চার নাম্বার পদের মান হচ্ছে ফাইভ। তাহলে আমরা যদি এভাবে চিন্তা করি যে A plus four minus one, D এর মান কত? মাইনাস নাইন, আর চার নাম্বার পদের মান হচ্ছে ফোর। লক্ষ্য করো এখানে কিন্তু একটু বুদ্ধির খেলা আছে, আমরা এর মান কিন্তু জানি না, কিন্তু আমরা এখনই এর মানটা বের করব। সেটা হচ্ছে যে এখানে এ প্লাস এটুকু কিন্তু আমাদের গুণ অবস্থায় আছে, তাই তো? তাহলে চারের থেকে একবার দিলে তিন, আর তিন নয় হচ্ছে সাতাশ, সাতাশটা কি আসতেছে? মাইনাস আসতেছে, তাহলে minus twenty seven. Okay, minus twenty seven, minus twenty seven যদি হয় তাহলে দেখো এখানে তিন নং সাতাশ মাইনাস টোয়েন্টি সেভেন ফোর, তাহলে কত আসতেছে? এ সমান হচ্ছে ফোর, টোয়েন্টি সেভেনকে যদি ওই পাশে নিয়ে যাই টোয়েন্টি সেভেন, তার মানে আসতেছে থার্টি ওয়ান।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রথম পদের মান হচ্ছে থার্টি ওয়ান। এখন দেখি যে থার্টি ওয়ান তারপরেরটা কত আসতেছে। আমরা আবার একটু হিসাবটা করি যে আমাদের হিসাবটা ঠিক আছে কিনা। এখানে হচ্ছে একটা পদ হচ্ছে মাইনাস ফোর, এই হচ্ছে মাইনাস ফোর, আর পূর্ববর্তী পদ হচ্ছে মাইনাস ফাইভ নাকি ফাইভ ফাইভ, আর বিয়োগ চিহ্নের কারণে এখানে মাইনাস আসছে, তো মাইনাস ফোর আর মাইনাস ফাইভ হচ্ছে মাইনাস নাইন, এটা হচ্ছে আমাদের ডি এর মান। এখন প্রথম পদটা বের করতে গেলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এক দুই তিন চার, চার নাম্বার, এই যে চার নাম্বার পদ কত, চার নাম্বার পদ সরি এখানে হচ্ছে গিয়ে চার নাম্বার পদ হচ্ছে ফাইভ, তাই তো, চার নাম্বার পদ হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফাইভ, তার মানে আসতেছে এখানে চারের থেকে একবার দিলে তিন, তিনের সাথে নয় গুণ করলে হচ্ছে সাতাশ, মাইনাস সাতাশ, এ সমান হচ্ছে গিয়ে এই ফাইভ প্লাস টোয়েন্টি সেভেন মানে থার্টি টু। দেখো আমরা এখানে থার্টি টু বসালাম, পার্থক্যটা কত? পার্থক্যটা হচ্ছে মাইনাস নাইন, তার মানে পরের পদটা কত হবে? থার্টি টু এর সাথে মাইনাস নাইন যোগ হবে, তার মানে এখানে কত আসতেছে? তার মানে আসতেছে এখানে টোয়েন্টি থ্রি। ওকে, লিখলাম টোয়েন্টি থ্রি। এরপরে যদি মাইনাস নাইন করি তাহলে কত আসতেছে? ফোরটিন। ফোরটিনের থেকে যদি মাইনাস নাইন করি আসবে ফাইভ, ফাইভের থেকে যদি মাইনাস নাইন করি, দেখো এই হলো ফাইভ, তার সাথে হচ্ছে করব হচ্ছে মাইনাস নাইন, তাহলে কত আসছে? Minus four. তো দেখো আমাদের এই যে মাইনাস ফোর কিন্তু আসছে। এখন এই মাইনাস ফোরের সাথে আরও আমরা কি করব? মাইনাস নাইন করব, তার মানে আসতেছে এখানে মাইনাস থার্টিন। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো। এখানে কিন্তু আমাদের মান দেওয়া আছে শুধুমাত্র ফাইভ এবং মাইনাস ফোরের, কিন্তু আমরা একটা রিস্ক নিছি, সেটা কি? সেটা হচ্ছে আমরা গুণোত্তর অনুক্রমের চেষ্টা না করে আমরা সমান্তর অনুক্রমের চিন্তা করেই আগাইছি। আমরা দেখছি যে এই দুইটা পদের পার্থক্য কত, সেটা হচ্ছে মাইনাস নাইন। এখান থেকে আমরা প্রথম পদটা বের করছি, যেটা হচ্ছে A plus N minus into D, এই সূত্রটা বসাইছি, এবং আমাদের যেহেতু চতুর্থ পদের মান দেওয়া আছে পাঁচ, সেটা বসিয়ে প্রথম পদটা বের করে ফেলছি, পরে বাকি পদের সাথে মাইনাস নাইন যোগ করে গেছি, আমাদের অঙ্কটা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমাদের চার নাম্বার। চার নাম্বার কি দেওয়া আছে দেখো, এই যে ড্যাশ, তারপর হচ্ছে টেন এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ফিফটি এক্স কিউব, তারপরে হচ্ছে ড্যাশ কমা ড্যাশ। এখানেও আমাদের একটা রিস্ক নিতে হবে, তো চলো রিস্কটা নিয়ে ফেলি। এখন লক্ষ্য করি এখানেও মাত্র দুইটা পদের মান দেয়া আছে, সেটা হচ্ছে দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, কিন্তু আমরা কিভাবে বুঝবো এটা কোন ধরনের ক্রম?
এই অনুক্রমেও আমরা একটা রিস্ক নিব, সেটা হচ্ছে গিয়ে যে যেহেতু এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার আর এখানে দেওয়া আছে এক্স কিউব, আমরা একটা কাজ করতে পারি, এটাকে আমরা ধরে নিলাম এটা হচ্ছে গুণোত্তর অনুক্রম। কারণ আমরা যদি fifty x cube minus ten x স্কোয়ারকে বিয়োগ করি অর্থাৎ সমান্তর অনুক্রম করি তাহলে না হওয়ার পসিবিলিটি আছে। তো ভাগের ক্ষেত্রে এই ধরনের জিনিসগুলো অনেকটা মিলে যাবে। যেমন fifty x cube divided ten x square, এটাকে পাঁচ দশে পঞ্চাশ আর এক্স স্কোয়ার আর এক্স কিউব কাটাকাটি করলে এক্স, অর্থাৎ আমরা পাচ্ছি ফাইভ এক্স। এখন এই ফাইভ এক্সটা কি? ফাইভ এক্সটা হচ্ছে আর, যাকে আমরা সাধারণত বলি সাধারণ অনুপাত। এখন সাধারণ অনুপাত যদি ফাইভ এক্স হয়, প্রথম পদটা তাহলে আমরা কিভাবে বের করতে পারি লক্ষ্য করো। আমরা জানি যে প্রথম পদের এখানে সূত্রটা কি, A into r to the power n minus one. Okay, এখন দেখো এ আমরা জানি না, আমরা বের করব প্রথম পদ, আর আর এর মানটা কত? আমরা আমরা প্রথম পদ যেহেতু বের করব, আমরা দ্বিতীয় পদ সমান ধরলাম হচ্ছে এখানে কত লেখা আছে টেন এক্স স্কোয়ার। তো আর কত? আর হচ্ছে ফাইভ এক্স। কত নম্বর পদ? দ্বিতীয় পদ, অর্থাৎ টু মাইনাস ওয়ান সমান হচ্ছে টেন এক্স স্কোয়ার। লক্ষ্য করো এখানে আমরা কত পাচ্ছি, এ ইন্টু দুইয়ের থেকে এক বাদ দিল এক, তার মানে আমরা পাচ্ছি ফাইভ এক্স সমান হচ্ছে টেন এক্স স্কোয়ার। এখানে এ সমান আমরা লিখতে পারি ten x square divided five x, তার মানে কি পাঁচ দোকানে দশ আর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা কাটার করলে গেলে টু এক্স আসতেছে, অর্থাৎ এখানে আমরা পাচ্ছি টু এক্স, প্রথম পদ টু এক্স। এখন এখন দেখি যে আসলে এটা ঠিক আছে কিনা। Ten x square divided two x কত আসতেছে, যে এখানে পাঁচ আসতেছে আর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা কাটাকাটি করলে এক্স আসতেছে, অর্থাৎ ফাইভ এক্স। দেখো আমাদের সাধারণ অনুপাত কিন্তু ফাইভ এক্স। সুতরাং আমরা বুঝতে পারছি যে প্রথম পদ হচ্ছে টু এক্স, তার মানে দ্বিতীয় পদ হচ্ছে টেন এক্স স্কোয়ার। তার সাথে কি করা হয়েছে দেখো, পাঁচ গুণ করা হয়েছে, তার মানে পাঁচ দশে পঞ্চাশ আর এক্সের সাথে এক্স এক্স স্কোয়ার গুণ করলে এক্স কিউব। তাহলে এক দুই তিন চার নাম্বার পদ কত হবে? এটাকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি, পঞ্চাশকে পাঁচ দ্বারা গুণ করলে পাবো আমরা আড়াইশো, আর এক্স কিউব হয়ে যাবে x to the power four, কারণ আমরা গুণ করছি পাঁচ দ্বারা। এখন এই জায়গাটাতে কত হবে, এখানেও আমরা যদি পাঁচ দ্বারা গুণ করি, গুণ ফাইভ এক্স, তাহলে কত আসতেছে পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, পাঁচ দোকানে দশ, হাতে ছিল দুই মানে বারো, আর এখানে x to the power four হয়ে যাচ্ছে আরেকটা এক্সের সাথে গুণ করে x to the power five. আমরা খুব সহজেই অঙ্কটা করে ফেললাম।
এখন আমাকে বলতে পারো যে তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে তো অবশ্যই। তো এই ছিল আমাদের দ্বিতীয় পার্ট, অর্থাৎ ছাপ্পান্ন নাম্বার পৃষ্ঠা অনুশীলনী দুই অনুক্রম ও ধারার দ্বিতীয় অঙ্ক। আমরা নেক্সট ভিডিওতে তৃতীয় নাম্বার অঙ্কটাও করব। আমরা প্রতিটা ভিডিওতে পার্ট বাই পার্ট করব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানেও আমাদের দুইটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে A plus N minus one into D, যেটা হচ্ছে সমান্তরের ক্ষেত্রে, আর একটা হচ্ছে A into R to the power N minus one, যা হচ্ছে গুণোত্তরের ক্ষেত্রে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।